হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ সম্পূর্ণ নতুন একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই নদীর পায়রা মাছ নিয়ে নিয়েছি, ভাবলাম আজ পায়রা মাছের রেসিপি বানাবো, আপনাদের সঙ্গে শেয়ার করি। আলু দিয়ে পায়রা মাছের পাতলা ঝোল রান্না করব। পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে দেখতে থাকুন। পায়রা মাছ কিন্তু কাটতে একটু সময় লাগে, কেননা পায়রা মাছের ছোট ছোট আঁশ থাকে। পায়রা মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন, এই পায়রা মাছের কিন্তু দারুণ স্বাদ। এখানে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। পায়রা মাছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে মাছ ভেজে নেব। কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়েছি, তেল দিয়ে দেব। তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে। কড়াইয়ের চারিদিকে তেলটা লাগিয়ে নিচ্ছি। তেলটা খুব ভালোভাবে কড়াইয়ের চারিদিকে লাগিয়ে নিলে মাছ কিন্তু কড়াইয়ের গায়ে লেগে যাবে না, খুব সুন্দরভাবে মাছ ভাজা হয়ে যাবে। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। একে একে মাছ দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পায়রা মাছও কিন্তু আজ আমি হালকা আঁচে রেখে হালকা করেই ভেজে নেব, তাহলে মাছের স্বাদ নষ্ট হয়ে যাবে না আর তরকারি টেস্ট কিন্তু খুব ভালো হবে। মাছ ওলট পালট করে হালকা আঁচে রেখেই মাছটা ভেজে নেব। টাটকা পায়রা মাছ কিন্তু খেতে আরও ভালো লাগে, আর নদীর নোনা মাছ বুঝতেই পারছেন দারুণ স্বাদ হয়। এইরকমই হালকা লাল করে ভেজে নিয়েছি। সব মাছ এইরকম হালকা লাল করে ভেজে উঠিয়ে নেব। মাছ ভাজা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। দেখুন, বেশি কিন্তু কড়া করে মাছটা ভাজিনি, হালকা আঁচে রেখে হালকা লাল করেই ভেজে নিয়েছি। সব মাছগুলি কিন্তু এইভাবে ওলট পালট করে ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার উঠিয়ে নেব। কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়েছি, তেল দিয়ে দেব। তেল খুব ভালোভাবে গরম করে নেব। কড়াইয়ের চারিদিকে তেল আবারও কিন্তু লাগিয়ে নিয়েছি। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তেলে ফোড়ন দিয়ে দিয়েছি 5 ফোড়ন তেজপাতা 5 ফোড়ন হালকা করে ভেজে নিয়েছি। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে দিয়েছি 7 থেকে 8টি লঙ্কা। পেঁয়াজ লঙ্কা নাড়াচাড়া করে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর এই মশলাটা কষাই করার সময় কিন্তু সব সময় গ্যাসের আঁচটা কমিয়ে রাখতে হবে। দেখুন, স্বাদ মতো লবণ দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। খুব ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজ লঙ্কা রেডি করে নিতে হবে।
1 স্পুন রসুন বাটা দিয়ে দিয়েছি, 1 স্পুন আদা বাটা। আর ওই 1 মিনিট নাড়াচাড়া করে মশলা কষাই করে নেব। মশলা কিন্তু প্রায় কষাই হয়ে এসেছে। অল্প একটু জল দিয়ে দিয়েছি। মশলা জল দিয়ে কষাই করলে কিন্তু মশলা থেকে দারুণ গন্ধ বের হয় আর মশলাটাও কিন্তু খুব সুন্দর কষাই করা হয়। এখানে এইরকম সাইজের আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে। আলু কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এদিকে মশলাও কিন্তু রেডি হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে দিতে শুরু করে দিয়েছে। আমার মশলা কষাই করা কমপ্লিট। কেটে রাখা আলু দিয়ে দেব। মশলার সাথে আলু খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নিতে হবে। 4 থেকে 5 মিনিট নাড়াচাড়া করে মশলার সাথে আলু কষাই করে নেব। আপনারা চাইলে আলুটা আগে তেল দিয়ে ভেজে নিতে পারেন, তাহলে আরও ভালো টেস্ট হবে। এখানে দেখুন মশলার সাথে আলু খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নিচ্ছি। যেহেতু আমি আগে আলুটা ভেজে নিইনি সেই কারণেই 4 থেকে 5 মিনিট কষাই করে সামান্য একটু জল দিয়ে দিয়েছি। 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। 5 মিনিট বাদে ফিরে এসেছি। 5 মিনিট বাদে ফিরে এসেছি। আবারও 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে আলু কষাই করে নিতে হবে। আলু অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর আলু ভাজাও প্রায় হয়ে এসছে। দেখুন আলু খুব ভালোভাবে কষাই করে নিয়েছি, আলু সেদ্ধও হয়ে গেছে। 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে আলু কষাই করা কমপ্লিট হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে দেব। আপনারা চাইলে জলটা গরম করেও দিতে পারবেন, তাহলে তরকারির টেস্ট কিন্তু আরও ভালো লাগবে। ফুটে উঠলে মাছ দিয়ে দেব। তরকারি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, ভেজে রাখা মাছ দিয়ে দিয়েছি। 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিলেই পায়রা মাছ আলুর পাতলা ঝোল রান্না কমপ্লিট হয়ে যাবে। আর এই নদীর মাছ কিন্তু যেভাবেই রান্না করুন না কেন খুব ভালো টেস্ট হয়। আমার তো পায়রা মাছ খেতে অসাধারণ লাগে। দেখুন 2-4টি আলু গলিয়ে দিচ্ছি, তাহলে ঝোলটাও ঘন হবে আর খেতেও ভালো লাগবে। 5 থেকে 6 মিনিট খুব ভালোভাবে তরকারি ফুটিয়ে নিয়েছি। পায়রা মাছ আলুর পাতলা ঝোল রান্না কমপ্লিট হয়ে গেছে। জিরে গোলমরিচ বাটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে একটু গরম মশলাও বেটে দিতে পারেন। 1 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে পায়রা মাছ আলুর তরকারি রেডি করে নিয়েছি।
আজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা পেলে এই রকম নতুন নতুন দারুণ স্বাদের রেসিপি আপনাদের উপহার দিতে পারবো। আর আপনাদের এই রকম নতুন নতুন দারুণ স্বাদের রেসিপি উপহার দিতে পেরে আমারও কিন্তু খুব ভালো লাগে। আপনারা পাশে থাকলে আমি নতুন নতুন ভিডিও, নতুন নতুন রেসিপি আপনাদের উপহার দেওয়ার জন্য উৎসাহিত হয়। আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।